নমস্কার, আমি অভিষেক আর আপনারা দেখছেন Suluk Sandhan with Abhishek. কথা দিয়েছিলাম যে ভালো খাঁটি যে গুড়, এই গুড়ের সন্ধান আপনারা কোথা থেকে পাবেন। অনেকে বলেন যে নলেন গুড় বা খেজুর গুড় ভেজাল হয়ে গেছে, প্রায় সেই জিনিস পাওয়াও যায় না। তবে বলে হ্যাঁ, যে আপনারা যদি খাঁটি বা ভালো যদি গুড়ের সন্ধান পেতে চায় তাহলে আপনাদের কিন্তু আসতে হবে মাজদিয়ায়। আর মাজদিয়ায় আমি এসছি সুভাষের বাড়িতে। এর আগেও আমি সুভাষদের বাড়িতে এসেছিলাম, সুভাষদের বাড়ি থেকে আমি গুড় নিয়েছিলাম। তো আপনাদের দেখাতে পারলাম না যে কিভাবে গুড়টা জাল দিয়ে, রস কিভাবে জাল দিয়ে গুড় তৈরি হয়, কারণ একটু আমাদের দেরি হয়েছে আসতে। তো এই যে সুভাষদা, তিনি এখন এখানে এই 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 রসটা তিনি জাল দিচ্ছেন, প্রায় ঘন হয়ে এসছে এবং একটা লালচে কালার মতো এসে গেছে। তো এই লালচে কালার, এটা যতটা ঠান্ডা হবে তত এর গাঢ় হবে। তো এবার সুভাষদার কাছ থেকে আমি কথা বলে নেবো। সুভাষদা, এই যে রসটা, এটা কতক্ষণ ধরে তুমি দেবে, জালটা দেবে?
এটা এটা ধরেন তিন চার তিন তিন চার ঘন্টা জাল দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিন চার ঘন্টা জাল দিতে হয়েছে। আচ্ছা, এই যে তুমি রসটা জাল দিলে, এখানে ক হাঁড়ি রস আছে?
এখানে মোটামুটি বারো হাঁড়ি রস আছে।
বারো হাঁড়ি রস। এখানে বারো হাঁড়ি রস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বারো হাঁড়ি রস ধরো তুমি জাল দিচ্ছ, ক কেজি গুড় পাবে?
এটি একটা অনুমান দেখা যাচ্ছে দশ দশ বারো কিলো হবে।
দশ বারো কেজি হবে। আচ্ছা, এবার বলি, ধরো আমরা অনেকে গুড় সম্পর্কে জানি না, আমরা বাজারে যাই গুড় কিনি, তো এক চান্সে একটা গুড় দেখে বলা যেতে পারে যে গুড়টা ভালো বা গুড়টা ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কী রকম কি জিনিস আছে দেখলে বোঝা যাবে যে গুড়টা ভালো?
এবারে গোটা আমরা তৈরি করি তো, আমরা খানিকটা মুখে দিলে বুঝতে বলে দিতে পারবো তো কতটা চিনির মাপ আছে আর কতটা ইয়ে আছে, খানিকটা আমরা অভিজ্ঞতা আমরা তৈরি করে আমরা যেহেতু বলে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চিনি তো দিতেই হবে, চিনি দিতে হবে।
হ্যাঁ, চিনি দিতে হবে, রাশি গুড় তৈরি করতে গেলে চিনি লাগবে।
আচ্ছা আচ্ছা, কোন রসের গুড় ভালো সেন্ট হয়, কোন সময় রস?
সব ছাড়া আমরা যদি এই রসটা ঘোলা, যেটা আমরা দিনের একটা রস হয়, হ্যাঁ, সেই রসটা যদি ব্যবহার না করি, যদি শুধু রাত্রে যে আমরা সন্ধ্যের দিকে যে গাছটা কাটে ভোরবেলার দিকে খুলে সেই রসটা দিলে গুড়টা ভালো হয়।
হুম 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 গুড়টা ভালো হয়।
হ্যাঁ,
এটা দানা ভাব আসেনি।
এখনও আসেনি, আর এসে যাবে, ওটা ভাড়া তুলে দেবো, বসবে।
বসবে আবার
আচ্ছা, এটা বসবে তাই তো?
বসে বসে ও দানা বীজ আনবে।
এটার মধ্যে কত কেজি যাবে?
এটা মোটামুটি ছ কিলো তো হবেই।
সব কি
দেখে ওই না দেখে।
আমার সঙ্গে রয়েছে এখানেই জওহরলাল ঘোষ রয়েছেন। এই অঞ্চলে তিনি সুদীর্ঘ চল্লিশ বছর ধরে এই খেজুরের গুড়ের সঙ্গে তিনি যুক্ত আছেন, কিন্তু তিনি ব্যারাকপুরে থাকেন। তো তার মূলত যে কাজ গুড়ের ব্যবসা, চল্লিশ বছর ধরে তিনি সুনামের সঙ্গে তিনি গুড় ব্যবসা করছেন। প্রায় চারশোর ওপর তার এখানে এই খেজুর গাছগুলি রয়েছে। জওহরলাল দা, গুড় ব্যবসা করতে গেলে মাজদিয়াতেই আসতে হবে।
মাজদিয়াতে
তো মাজদিয়া গুড়ের বিশেষত্বটা কি?
মাজদিয়া গুড়ের একটা বিশেষত্ব বলতে গেলে এখানকার যে চাষিরা আছে তারা যথেষ্ট চেষ্টা করে মানুষকে ভালো জিনিস দেওয়ার, ভালো জিনিস দেওয়ার।
হুম, গুণগত মান বজায় রেখে ভালো জিনিস দেওয়া।
অন্য অন্য জায়গায় কী হয়, মানুষের কথাটা ভাবে না তারা, যেভাবে বানিয়ে দিতে পারলেই বেঁচে যায়।
হুম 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 আপনারা তো জানেন যে নলেন গুড় কিন্তু এখন পেস্টের মধ্যে পুড়ে কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছে, সে খবর কিন্তু আপনারা জানেন।
হ্যাঁ,
তবে অনেকেই গুড়কে নিয়ে নানা রকম কথা বলে, খাঁটি জিনিস হয়তো আমরা পাই না বা কিছুটা হয়তো সেখানে ভেজাল থেকে যায়। তবে আমরা বলবো যে গুড় যদি ভালো সন্ধান যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে মাজদিয়ায়, অবশ্যই আপনারা গুড়ের হাটে, এবং যারা বাড়ি বাড়ি যারা এই গুড়গুলি তৈরি করে সেখান থেকেও কিন্তু আপনারা গুড় নিতে পারেন,
এখন দেড়শো টাকা কিলো কেনা পড়ে ভালো গুড়।
ভালো গুড়। আচ্ছা, সুভাষদা রয়েছে, সুভাষদার বাড়ির লোক তারা গুড় তৈরি করছেন। এই যে ছোট ছোট বড় হাঁড়ি থেকে ছোট হাঁড়ি হারা হচ্ছে, এই হাঁড়িতে কত করে কেজি থাকে?
দু কেজি গুড় আছে,
দু কেজি গুড় থাকবে এটাই, দু কেজি গুড়।
দু কেজি দুশো একশো গুড় আছে,
এগুলি দেড়শো টাকা করে বিক্রি হবে, মানে পার কিলো, মানে
তিনশো টাকা।
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি, মানে এই হাঁড়িটার দাম হবে আপনার তিনশো টাকা দাম হবে। এই হচ্ছে রস, রসের হাঁড়ি। আমার হাতে হচ্ছে এই রসের হাঁড়ি, ঠিক আছে, এর মধ্যে রয়েছে সেই রস।
হেভি লাগবে।
খেদু খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। তো এই মন তৃপ্ত হবে তখনই এই রসটা যখন আমি খাবো। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন, যারা গ্রামের বাইরে থাকেন, শহরে থাকেন, তারা অবশ্যই মানে পরিবারের সবাইকে নিয়ে কিন্তু আসতে পারে। নির্ভেজাল এই রস, বাড়ির যারা সব বাচ্চারা রয়েছেন তাদেরকে আপনারা আনতে পারেন, নিজের চোখে দেখবে কিভাবে গুড় তৈরি হচ্ছে, কিভাবে এই রস বিভিন্ন ধরনের জাল দিতে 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 রসের যে কালার, সেই কালার বদল হয়ে যাচ্ছে এবং সেই রস হাঁড়িতে সেই সমস্ত গুড়গুলো ভরছে এবং বাজারে চলে যাচ্ছে। দেখার মতো জিনিস, আপনারা যদি আসেন মাজদিয়ায় অবশ্যই আসবেন, আর গুড় অবশ্যই সঙ্গে করে আপনারা নেবেন।